এটা কত? এটা কত আছে? এটা কত?
আমার
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, বলতে
বৌদি
এই যে ব্রেসলেটটা।
একে ছোট ছেলে একে।
আমার ছোট মেয়ে। ওটা আমাকে দে, বিয়ের ছবি কালোর উপর ভালো।
মানে ব্রাউন কালারটা।
মার পেছনে লাগা শুরু করেছে এখন।
হ্যাঁ
এখন হ্যাঁ
আমার একটা দশ টাকা দাও না, চুরমুর খাবো। দশ টাকা দাও না,
দশ টাকা দিতে বলছে বাপি।
হ্যাঁ
দাও।
হ্যাঁ, তুই এখান থেকে
আমাদের নিচে এখন দোকান হয়েছে না, ওই জন্য চুরমুরটা খেতে খুব ইচ্ছে হয় বিকেল হলে।
বিকেলবেলা এখন আমাদের চারজনের ফটোশ্যুট হবে, আমাদের কোনো ক্যামেরাম্যান কিচ্ছু নেই। এই যে আমাদের রিং লাইট আছে, এখানেই চারজন ফটোশ্যুট করব। তোর ফোনটা নিয়ে আয়, তোর ফোনটা নিয়ে আয়। চারজন থাকলে এইসব হয় এখন।
ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ এই তো ঠিক আছে। বাবা দাড়ি কামানো নেই বলে ফটো তুলবে না বলছিল হিরো।
বলছি দাড়ি কামাই নেই, ফটো তুলবো না। না, আর তুই চলে আয়।
তোর ফোনটা নিয়ে এখানে সেট আপ কর। ঠান্ডা লাগা এখনো কমছে না আমার। আচ্ছা ফটো তোলার সময় বাপি একটু মার একটু ঘাড়ে হাত দাও, লজ্জা দেখো এখনো একটু ঘাড়ে হাত দিতে বলছি। দেখো অনেকগুলো তুলে দিয়েছি।
যা,
চেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
আমার থেকে তো মাকে ফর্সা লাগছে বেশি না?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ছবিতে বেশি ফর্সা লাগছে।
বাবা,
মানে বলে দিচ্ছে সামনাসামনি বেশি বলে
ছবিটা লাগে
না, ছবিতে ছবিতে তার মাকে।
দিচ্ছে।
মা এখন পুরো ফর্সা হয়ে সুন্দর হয়ে গেছে।
না, তুই এরকম করিস না, রাখ। এখন তুমি তো তাড়াতাড়ি যাবো।
এখন আমাদের চারজনের ফটোশুট হচ্ছে। এখন বিকেলবেলা আমরা একটু রেডি হয়েছি, যাব, একটু কাজ আছে আমাদের। আজকে সোমবার, সোমবারের সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সত্যি শীতকাল হলে আর কাঁথিতে থাকলে আমার সকালবেলা থেকে কোনোদিনই ব্লগিংটা শুরু করা হয় না। আর
আর তোমাদের দিদি দেখো আজকে জিন্স টপ পরে একদম বাজারে বেরোচ্ছে।
কালকে চলে যাবো, আজকে সোমবার, এতদিন থাকলাম তাও আমার বাড়ির মানুষজনের মন শান্তি হয়নি। বলছে আজকে দিনটা থেকে যা, সোমবার দিন যেতে নেই। আচ্ছা সোমবার দিন যেতে নেই কোথাও লেখা আছে? এরকম নিয়ম আছে কোথাও?
এতদিন
তোর শাশুড়ি বলে
আমার শাশুড়ি মা বলে, অ্যাকচুয়ালি কিন্তু আমার শাশুড়ি মা বলে সোমবার দিন আসতে না, এরকম বলে। প্রথম প্রথম ওই নিয়মগুলো থাকে, আস্তে আস্তে সব চলে যায়। কিন্তু মানে অন্য সময় আমি বৃহস্পতিবারও এখান থেকে যাই বা ওখান থেকে বৃহস্পতিবার আসি, যেহেতু আজকে আমার মানে থাকা থাকতে বলার জন্য বলছে সোমবার যেতে হবে না, মানে কি আর বলবো, এতদিন থাকলেও এদের মন কোনোদিন শান্তি করা যাবে না। যাই হোক, কালকে যতদূর সম্ভব কালকে যাব, আবার আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম কালকে যাব, দিয়ে যাচ্ছি না। তো যতদূর
বৃহস্পতিবার সোমবার ওগুলো আমি মানিই না, বাবার বাড়ি থেকে আমি সব বাড়ি গেছি।
অ্যাকচুয়ালি
মানে না, কিন্তু যেহেতু এটা এতক্ষণ পরে কেন বললো, সন্ধে হয়ে গেছে, দিদি তো আর এখন যেতে পারবে না এই কথাটা বললে।
না না মানি না, এই যাওয়া যাই বলে।
অ্যাকচুয়ালি এইগুলোর অতটা আমাদের বাড়িতে সত্যিই মানা হয় না, কারণ কি বলতো সবাই কাজের সঙ্গে মোটামুটি ব্যস্ত, আমার পিসিমণিরাও সবাই, তো ওই জন্য বৃহস্পতিবার সোমবার এরকম করলে হবে না, কার কোন দিন ডিউটি পড়ছে ওই দিনই চলে যেতে হচ্ছে। তো আমাদের বাড়িতে এই জিনিসগুলো খুবই কম আছে, মানে এই ধরনের নিয়মকানুনগুলো অতটা মানা হয় না। তো যাই হোক, এখন সন্ধেবেলা দুই মেয়ে আর মা মানে তিনজনে বেরিয়েছি, টুকটাক বাজারের ব্যাপার আছে, আর আরও একটা কাজের জন্য যাচ্ছি, ওগুলো পরে শেয়ার করবো। এত তাড়াতাড়ি অনেক শেয়ার করে দিয়েছি, এগুলো পরপর আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। সোনাই আয়, কিছু কথা আছে।
হুম, সেবার আলোটা বন্ধ করে দিয়ে আসবি। হ্যাঁ
তুমি নিচে নেমে যাচ্ছ?
কি কথা?
হ্যাঁ,
আমরা যাচ্ছি, একটু বলে নিই।
তাহলে আলো বন্ধ করে
তুমি আমার জন্য তাহলে চুরমুরটা নাও।
চুরমুর এক্ষুনি খাবি?
হ্যাঁ,
প্রচুর এইসব ভালো চুরমুর খেতে ভালোবাসে।
চুরমুরটা খেতে খুব ভালোবাসি আমি।
সে পাশে আলো বন্ধ।
তো একটা কথা অনেকেই, দু তিনজন, অনেকে না কমেন্ট করেছিলে সোনাই দিভাই কি পড়া বন্ধ করে দিয়েছে, বা একজন কমেন্ট করেছিলে যে যদি এইসবই করার ছিল, যদি এইসবই তোর বিয়ে থা করার ইচ্ছে ছিল, তাহলে কেন তুই লতে ঢুকলি বল, কেন ল নিয়ে পড়াশুনো করলি? মানে এটা বলিস
আচ্ছা, আমি বলছি ভিডিও যখন দিয়েছিল দিদিকে একবারও বলেছে যে সোনাই পড়া বন্ধ করে দিয়েছে, তার জন্য সোনাইকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, বা ওর বিয়ে হয়ে গেলে আর পড়তে দেবে না, এরকম কিছু কি বলেছে? এরকম তো কোনো কথা হয়নি, তাহলে ধারণা করে বসে যাচ্ছে কেন সবাই?
না, অনেকে হয়তো কেউ আছো যারা তোমরা জানতে চাইছো দিভাই সোনাই কি পড়াশোনা বন্ধ করে দিয়েছে বা কি করছে, এবার অনেকে অনেক রকমভাবে কমেন্ট করছো। তো আমি এটা জানিয়ে দিই, সোনাই কোনো পড়াশুনো বন্ধ করেনি, ওর আরও এক বছর আছে, ওটা কমপ্লিটও অবশ্যই করবে। দেখো বিয়ে
আসলে আমি যাই, মানে কলেজ গেলেও ওটা তো আর ভিডিওতে কেউ দেখতে পাচ্ছে না, দিদি তো শ্বশুরবাড়িতে থাকছে সবসময়, বা এখানে থাকলেও সবসময় তো ভিডিওতে আসছি না। তো আমি আমার নিজের মানে সময় অনুযায়ী আমি যাই আবার আসি, কিন্তু এখানে সেটা প্রকাশ্যে আসেনি।
ওই তো কয়েকদিন আগে আমি এক সপ্তাহ এখানে একাই ছিলাম, সোনাই পুরো চলে গেছিলো কলেজ, মানে হলদিয়া চলে গেছিলো।
তো ও পড়াশুনো করছে। আর দেখো বিয়েতে এমন একটা ব্যাপার, একটা কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ওরকমই একটা ব্যাপার। কার কখন বিয়ে হতে পারে ওটা আমরা কেউই বলতে পারবো না, এটাও সেম টু সেম। কারণ আমাদের সত্যি চিন্তা ভাবনাই ছিল সোনাইয়ের বিয়ে অন্তত আরও দুটো বছর পরে, এখন আমরা মানে কল্পনাই কল্পনাও করিনি। বাস দেখো কার কখন কি আছে কেউ বলতে পারবো না। তো এই হয়েছে ব্যাপার। তবে পড়াশুনো করছে, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে, সুযোগ থাকে, সব কিছু থাকে, ও অবশ্যই ওই লাইনে ফিউচারে যাওয়ার চেষ্টা করবে। আর তোমরা আর একটু বলে দাও ওকে, এই বিয়ে থা নিয়ে না এত এত এ করছে, পড়াশুনোটা একটু কমিয়ে দিয়েছে।
এ কি করছি আমি?
এই লেহেঙ্গা পরবো, এই শাড়ি পরবো, এই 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 ওটা ওটা এমন করছে।
মোটেও নয়, ভুল বলছো।
ভুল বলছো। তো যাই হোক, এই নিয়ে ও পড়াশুনো করছে, এটা কন্টিনিউ থাকছে। আর আর একটা বছর আছে যখন কমপ্লিট তো করা উচিত।
আর একটা বছর না, আরো বেশি সময় আছে, দেড় বছর।
দেড় বছর আছে, সরি ক্ষমা করে দিও।
আজকের বিকেলে আমরা তিনজন চলে গেছিলাম ফার্নিচার দেখতে। মানে জাস্ট দেখা হচ্ছে এখন, কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছি কোনটা কীরকম কী ভালো লাগে। আবার এটা ভেবে বসো না যে ছেলের বাড়ি থেকে এটা চেয়েছে ওটা চেয়েছে, ওরকম কোনো ব্যাপারই না। ওদের বাড়ি থেকে একদম স্ট্রিক্টলি নাই বলেছে, বাট একটা মেয়ের বাড়ি থেকে হয় না, মানে নিজেদের ইচ্ছে তো হয় মেয়েকে কিছু দেওয়ার, তো সেই অর্থেই আমরা গেছি। আমরা দেখছি কিছু ফার্নিচার কোনটা কীরকম কী ভালো লাগে। তো যাই হোক, খাট নিয়ে আমরা এখন পড়েছি সমস্যায়। আমরা চাইছি মানে মা চাইছে মেনলি সেগুন কাঠের যে পালঙ্ক হয় ওটা দিতে, আর সোনাই চাইছে ওই হাইড্রোলিক খাটগুলো নেবে। তো তোমরা পুরো দেখো হাইড্রোলিক খাটগুলো কেমন। অ্যাকচুয়ালি হাইড্রোলিক খাটগুলো ভীষণ স্টাইলিশ, দেখতেও ভালো লাগে, বাট আমাদের সবার বাড়িতেই তো মানে ওরকম সেগুন কাঠের আছে, হাইড্রোলিকটা অতটা ইউজ করা হয়নি, এক্সপিরিয়েন্সও কম। তোমরা কারা ইউজ করছো বা তোমাদের কারোর বাড়িতে হাইড্রোলিক ওই পালঙ্কটা আছে নাকি জানিও, বা ওটা কীরকম কী, ওর লংজিভিটি কেমন জানালে খুব আমাদের খুব ভালো হবে। মানে এই নিয়ে চলছে। মা খালি বলছে না না এগুলো কেমন কি হবে জানি না, আমার তার থেকে সেগুন কাঠের পালঙ্ক দেবো অনেক ভালো। তো এইসবই চলছে, দোকানে গিয়ে দেখছি। তবে দোকানে বলছে যে না ওটাও খুব ভালো। কী হবে লাস্ট অব the decision কী হবে জানি না, তোমাদের সঙ্গে তো মোটামুটি সব কিছুই শেয়ার করি, তখন তোমরা দেখতে পাবে। মা বলছে এই লেদার নষ্ট হয়ে যাবে, এই হয়ে যাবে, কত কথা বলছে। আমি আর সোনাই বলছি না হাইড্রোলিকগুলো বেশি ভালো লাগছে, রুমের একটা লুকসটাই চেঞ্জ করে দেবে। তো বুঝতে পারছি না। এখানে মোটামুটি অনেক স্টকই আছে। তো প্রথমে একটা দোকান গেলাম, মানে অ্যাকচুয়ালি আমরা তিন চারটে দোকান দেখে তারপর জিনিসটা নেবো বলেই ভেবেছি। তো যাই হোক, আজকে ফার্স্ট দিন একটা দোকানেই দেখছি কোনটা ভালো লাগে। আমার বিয়ের সময়ও মা পুরো এই ফার্নিচার, ড্রেস এইসব দিকটা পুরো মা দেখে, আর বাপি খাবারের দিকটা দেখে। মানে দুটো ভাগ হয়ে গেছে, বাপি ওই দিকটা বেশি ভালো বোঝে, খাওয়ার মানে ভুসিমাল বাজার টাজার যা কিছু হয় সব কিছু। অ্যাকচুয়ালি যতগুলো দেখেছি আমার এইটা ভীষণ ভীষণই পছন্দ হয়েছে, তো সোনাইরও খুবই পছন্দ হয়েছে, ওটা নিয়েই আমরা বসে আছি। এখান থেকে আমরা এরপরে যাব সোনা দোকানে। কি বলতো, এখনও আমাদের কিছুই হয়নি, পরপর সোনার দাম কতটা বেড়ে যাচ্ছে তো জানোই। তো বিয়ের কেনাকাটা, বালা চূড় অনেক কিছুই ব্যাপার থাকে, তো কোনো কিছুই হয়নি। এরপরে আমরা যাব ওখানে। আর কি বলতো, মা বলছে যতটুকুই যা হোক না কেন বাড়িতে এখন কিছুই আনবে না, কারণ বুঝতেই পারছো চারিদিকের অবস্থা। ওই বিয়ের দিনই বা আগে আগেই আনা হবে। তো তোমাদের সঙ্গে পরপর সব কিছু শেয়ার করব।
কিন্তু ভালো লাগছে দেখবে।
এটাও
তুমি তো এটা পরেছো এরকম, এই কালারের, সেটা এরকম টাইপের।
যেটা পরি একটা না, দেখ এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ এটা পরেছো
গর্জিয়াস লাগবে এইটা তো
হ্যাঁ,
কেন? এই
গর্জিয়াস।
এরকম একটা আছে বলে, নাহলে এটা সুন্দর লাগছে।
কালারটাও মিষ্টি লাগে।
হ্যাঁ, ওটা ক্রিমটা ভালো।
প্রিন্টটা সুন্দর।
তো সোনা দোকানে গিয়ে সবার প্রথমে যেটা দেখছিলাম এই ব্রেসলেটগুলো। অ্যাকচুয়ালি আমি যে কয়েকদিন আগে একটা ব্রেসলেট বানিয়েছিলাম, ওটা না ওই ঝুড়ি ঝুড়ি ব্যাপারটা নেওয়ার জন্য মানে কী যে কষ্ট হচ্ছে, এক্ষুনি শাড়ি লেগে যাচ্ছে, এক্ষুনি চুল লেগে যাচ্ছে, এই মানে কোনো মতে হাতটা ঠিকঠাক করতে পারছিলাম না। তো ওটা আমি চেঞ্জ করবো বলেই ভেবেছি, যদিও ওটা আমি আজকে সঙ্গে নিয়ে আসিনি, ওটা যখন পরে সঙ্গে নিয়ে আসবো ওটা আমি চেঞ্জ করবো। তার জন্য আমি কয়েকটা ব্রেসলেট দেখে নিচ্ছিলাম রেগুলার পরার জন্য। আর এটা আমার খুব পছন্দের জিনিস, খুবই।
কে কে
ব্রেসলেটটা আমার ছোট মেয়ে।
হ্যাঁ,
দেখ এটা দেখ, এটা কেটে যাবে
এদিকে আয়, তুই এদিকে আয়। তুই ভাই বলিস নমস্কার মনে হচ্ছে
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, অন্য কাজ আছে।
আর তাছাড়া বেশ কয়েকটা জিনিস দেখছিলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি। তো প্রতিটা ব্রেসলেট খুবই ভালো লাগছিল। তারপরে সোনাইকে কি দেবো না দেবো ওগুলোও দেখছিলাম। আজকে চলে গেছিলাম রূপম জুয়েলার্সে। তোমরা অনেকেই জানো এখানে কাছে পিঠে রূপম জুয়েলার্সে কতটা ভালো কালেকশান আছে, তো ওখানে সব দেখছিলাম। তো আমার সব থেকে যে ভালো লেগেছে এই ব্রেসলেটটা, অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই দেখছি ফোনে, নেবো নেবো ইচ্ছে করতে করতে ওইটা বানিয়ে ফেলেছি, এখন আফসোস করছি। যাই হোক, ওটাকে চেঞ্জ করে এটা নেব ভেবেছি, তার মধ্যে দেখা যাক। তারপরে আবার ওখানে কিছু ওই সাদা পুঁথির সীতাহারগুলো দেখছিলাম। এগুলো ওই যেটা বড়টা দেখতে পাচ্ছ ওটা দশ গ্রাম, সাইডেরগুলো পাঁচ গ্রাম, ছ গ্রাম, এরকম করে বিভিন্ন ওয়েটেরই আছে। এগুলোও বেশ ভালো লাগে, ভালো তো সবই লাগে, কিন্তু আর কী নেবো আর কি নেবো না।
ব্যাগ দিয়েছে। হ্যাঁ,
ভালো লাগছে।
এটা দু গ্রাম সাতশো
এর পুঁথিগুলো একটু বড় বড়।
না, ওটা আমাকে দে, বিয়ের ছবি কালোর উপর ভালো।
আর এখন সোনাই গলায় যেটা দেখতে পাচ্ছ এগুলো ভীষণই লাইট ওয়েটেড, দু গ্রাম তিন গ্রাম থেকে এগুলো আছে। তো এই জিনিসগুলো বেশ ভালো লাগছিল। তো মা যেহেতু কালো শাড়ি পরেছে, বললাম যে মা পরুক, দিলে জিনিসটা আরও ভালো করে ফুটবে, দেখা যাবে। তোমাদের যদি কারো নেওয়ার আছে, বা এইগুলো না গিফট পারপাসে ভীষণই ভালো। যা সোনার দাম বেড়েছে এখন, যে কাউকে মন ভরে কিছু সোনা গিফট করা যাবে তার আগে আমাদেরকে দশবার ভাবতে হয়। তো এইসব জিনিসগুলো দু গ্রাম তিন গ্রাম দেড় গ্রামেরও আছে দেখছিলাম, ভালোই লাগছিল। আর সোনাই যেটা গলায় পরেছে ও বলছিল ওর এটা ভালো লাগছে। তো ওকে বললাম যে এখন আর তোর এইগুলো ভালো লেগে লাভ নেই, তোর পেছনে এখন আমাদের অনেক খরচ আছে, যেগুলো নেওয়ার ওগুলো নেই, এইসব কিছু আর এখন আমরা নেব না।
আর একটা সত্যি বলতে আমাদের এবারে মন খারাপ শুরু হয়ে গেছে। প্রথমে তো বেশ একটা এনার্জি নিয়ে বিয়েবাড়ির কাজে এগোচ্ছি, কিন্তু আস্তে আস্তে না এক একটা দিন যাচ্ছে আমাদের মন খারাপ শুরু হয়ে যাচ্ছে। মাঝে মাঝে কান্নাও পেয়ে যাচ্ছে, কিন্তু ওই ইমোশনালগুলোকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে, বাস্তবকে বাস্তবের মতোই মেনে নিতে হবে। আসল ব্যাপারটা হয়েছে আমাদের চিন্তা ভাবনায় ছিল যে আমরা আরও এক দু বছর পরে ওর বিয়ের কথা ভাববো, যেহেতু হঠাৎ করেই হয়ে গেল না, ওই জন্য বেশি বেশি মন খারাপ করছিল। যাদের ভাই নেই তারা জানে যে কতটা চিন্তা হয়, কতটা। যেমন আমাদের মামা নেই, আমার মারা খুবই চিন্তা করে তাতা দিদুনের জন্য, সেম টু সেম এবারে আমাদেরও ভাবনা হচ্ছে কি হবে এরপরে।